সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে একটি ডেজার্টের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর এই ডেজার্টটি খেতে অসম্ভব মজাদার আর বানানো কিন্তু খুবই ইজি। খুব চটজলদি এই ডেজার্টটি বাসায় তৈরি করতে পারবেন। তো ভিডিওটি ফার্স্ট থেকেই লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি এক প্যাকেট সামাই এখানে নিয়েছি, আর শ্যামলির ঘিয়ে ভাজা লাচ্চা, যে চিকন লাচ্চা যে সামাইটা, সেটা আমি এখানে নিয়েছি। আমি সামাইটা ফ্রিজে রেখেছিলাম, এর জন্য জমাট বেঁধে গেছে। সামাইটা যখন খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে, ঠিক এই পর্যায়ে এখানে 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিতে হবে। গুঁড়ো দুধ আর ঘি যখন একসাথে মিক্সড হয়ে যাবে তখন খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর এই সময় চুলার আঁচটা একদমই লো ফ্লেমে রেখে এটা ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে দেখবেন যে সামাইয়ের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে, সেই পর্যন্ত এটা ভেজে নিতে হবে। সেমাইগুলো অলরেডি ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একটুও কিন্তু পুড়ে যায়নি। এখন এটা পুরোপুরিভাবে হয়ে গেছে। আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিব। আমি এখানে চারকোনা স্টাইলে একটা বাটি নিয়েছি, আপনাদের পছন্দ মতো যে কোনো মোল্ডে আপনারা এটা ট্রান্সফার করতে পারেন। আর প্রথমে একটু সামাই এখানে দিয়ে আমি স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে চারপাশে ছড়িয়ে এটা একদম চারদিকে যাতে সমানভাবে পড়ে সেভাবে স্প্রেড করে দিতে হবে। আর স্প্যাচুলার সাহায্যে একদম চেপে চেপে দিতে হবে। যত ভালোভাবে এটা সেট হবে তত সামাইটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে। দেখুন একদম চারপাশে স্প্রেড করে নিয়েছি। এখন এটা একটু সাইডে রেখে দিব। এখন আমি একটু ফ্রাই প্যানে নিয়েছি, এখানে আমি 2 কাপ লিকুইড দুধ, 2 কাপ মানে এখানে হাফ লিটার লিকুইড দুধ আছে। দুধটা যখন হালকা একটু গরম হয়ে আসবে সে পর্যন্ত এটা ওয়েট করে নিতে হবে। যখন গরম হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে এখানে আমি 1 কাপ পাউডার মিল্ক এখানে অ্যাড করে দিয়েছি। পাউডার মিল্কটা অপশনাল, ইচ্ছা করলে আপনারা দিতে পারেন। যদি হাতের কাছে পাউডার মিল্ক থাকে তাহলে অ্যাড করতে পারেন, আর যদি না থাকে তাহলে কোনো সমস্যা নেই, তাহলে এটা স্কিপ করতে পারেন। কিন্তু পাউডার মিল্কটা দিলে তখন যে ক্রিমের যে একটা মিশ্রণ সেটা অনেক বেশি ক্রিমি ক্রিমি হয় আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো হয়। দুধটা যখন একটু গরম হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব কনডেন্স মিল্ক। আর আমি এখানে কনডেন্স মিল্ক নিয়েছি 1 কাপের একটু কম, মানে হাফ কাপ এখানে কনডেন্স মিল্ক এখানে অ্যাড করে দিলাম। হাতের কাছে যদি কনডেন্স মিল্ক না থাকে তাহলে আপনারা কনডেন্স মিল্কটা স্কিপ করতে পারেন। কনডেন্স মিল্কের বদলে আপনারা চিনিও এখানে অ্যাড করতে পারেন, কিন্তু কনডেন্স মিল্কটা দিলে হয় কি টেস্টটা অনেক বেশি রিচ করে। কনডেন্স মিল্কটা দেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিলাম ড্যানো ক্রিম।
ড্যানোর যে ক্রিম আছে সেটা আমি এখানে 2 টেবিল চামচ ক্রিম এখানে অ্যাড করে দেবো। আর ক্রিমটা খুব ভালোভাবে মিক্সড করে নেওয়ার জন্য আমি এখানে একটি হ্যান্ড বিটার এখানে ইউজ করব, এতে খুব ভালোভাবেই দুধের সাথে ক্রিমটা মিক্সড হয়ে যাবে। আর এই সময় চুলার আঁচটা একদমই মিডিয়াম ফ্লেমে রেখে খুব ভালোভাবে এটা জাল করে নিতে হবে। ড্যানো ক্রিম কিন্তু অবশ্যই দিতে হবে। ড্যানো ক্রিম যদি দেন তাহলে টেস্টটা অনেক বেশি ভালো আসবে। খুব ভালোভাবে যখন মিক্সড করে নেওয়া হয়ে যাবে ঠিক সে পর্যায়ে এখানে আমি দিয়ে দিব 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, সেটা আমি একটু পানিতে মিক্সড করে নিয়েছি, সে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিতে হবে। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর সাথে সাথে এটা হ্যান্ড উইক্সের সাহায্যে এটা মিক্সড করে নিতে হবে। যদি মিক্স না করেন তাহলে কিন্তু কর্নফ্লাওয়ারটা এখানে দলা পেকে যাবে। আর লাস্টে যখন এরকম একদম টকবকা ফুটন্ত বলক যখন চলে আসবে ঠিক সেই পর্যায়ে এটা নামিয়ে নিতে হবে, কারণ এটা ঠান্ডা হওয়ার পর অলরেডি কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে। এখন চুলা আঁচটা একদমই অফ করে আমি এটা নামিয়ে নেব। আর নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে, গরম গরম অবস্থায় দেওয়া যাবে না, এটা মিনিমাম একটু হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। হালকা একটু ঠান্ডা হয়ে আসার পর আমি যে বাটিতে সামাইটা সেট করেছিলাম সেখানে দিয়ে দিতে হবে। আমি আবারও বলছি, এটা একদম চুলা থেকে নামানোর সাথে সাথে কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা ভালো হবে না। নিচের সামাইটা একদমই বেশি ওভারকুক হয়ে যাবে, তখন এটা খেতে একদমই ভালো লাগবে না। মিনিমাম একটু ঠান্ডা করে নিতে হবে, একদম বেশি ঠান্ডা করেও না যাবেন, তাহলে কিন্তু একদম প্যানেই কিন্তু এটা একদম সেট হয়ে যাবে। আর বাটিতে ট্রান্সফার করে নেওয়ার পর আমি এক্সট্রা যে সামাইটি রেখেছিলাম সেটা উপরে খুব ভালোভাবে দিয়ে দিতে হবে। এমনভাবে দিয়ে দিতে হবে যেন চারপাশটা খুব ভালোভাবে কাভার করে। আর এই সামাইটা খেতে কিন্তু অসম্ভব মজাদার, ঠান্ডা ঠান্ডা সামাইটা খেতে অসম্ভব মজাদার। আমি একটু বাড়িয়ে বলছি না, আপনারা যখন খাবেন তখনই বুঝতে পারবেন যে সামাইটা খেতে কতটা মজাদার। চারদিকে স্প্যাচুলার সাহায্যে সেম একইভাবে খুব আস্তে আস্তে চেপে চেপে এটা সেট করে দিতে হবে। আর এটা চারপাশে সেট করে নেওয়ার পর এটা মিনিমাম আমি 1 ঘন্টা থেকে 2 ঘন্টা আমি একটু ফ্রিজে রেখে দিব, তাহলে পুরোপুরিভাবে সেট হয়ে যাবে। আর টেস্ট বৃদ্ধির জন্য এখানে আমি একটু কনডেন্স মিল্ক উপরে দিয়ে দিলাম, এতে টেস্টটা অনেক ভালো আসবে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় এটা দিলে টেস্টটা অনেক ভালো আসে।
2 ঘন্টা পর ফ্রিজ থেকে আমি বের করে নিয়েছি। আর আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি যেটা ভেতরটা কতটা সুন্দর লাগছে। আপনাদের পছন্দ মতো যে কোনো স্টাইলে আপনারা পিস করে নিতে পারেন। আমি একটু বড় বড় করে পিস করছি, আপনারা চাইলে একটু ছোটো ছোটো করেও পিস করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এটা একদম পারফেক্টভাবে সেট হয়ে গেছে। এটা কিন্তু ফ্রিজে রাখতেই হবে, যদি ফ্রিজে ঠিকভাবে না রাখেন তাহলে কিন্তু এটা পুরোপুরিভাবে সেট হবে না। আর একটি পিস আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যেটা কতটা ইয়ামি খেতে। ভেতরটা একদমই ক্রিমি আর উপরে একদমই ক্রিস্পি, দুইটার কম্বিনেশনে এটা কিন্তু অসম্ভব মজাদার। যখন মুখে দিবেন তখন একদম মিলিয়ে যাবে। আমি একটু বাড়িয়ে বলছি না, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। ছোট বড় সকলেই খুবই পছন্দ করবে এই ডেজার্টটি। আর এই ডেজার্টটি ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অসম্ভব মজাদার। তো আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।